জিন্দা পীর আগে ধরোরে, দেখে সমন যাক ফিরে মন, দেখে সমন যাক ফিরে। জিন্দা পীর আগে ধরো রে। আয়ু থাকিতে আগে মরা, সাধক যে তার এমনই ধারা। আয়ু থাকিতে আগে মরা, সাধক যে তার এমনই ধারা। প্রেমুন মাদ মাতোয়ারা, প্রেমুন মাদ মাতোয়ারা, সে কি বিধির ভয় করে হে মন, সে কি বিধির ভয় করে? জিন্দা পীর আগে ধরো রে। মরে যদি ভেসে ওঠে, সে তো বেড়ায় ঘাটে ঘাটে। মরে যদি ভেসে ওঠে, সে তো বেড়ায় ঘাটে ঘাটে। মরে ডোবে শ্রী পাটে, মরে ডোবে শ্রী পাটে, বিধির অধিকার ত্যাগে রে হে মন, বিধির অধিকার ত্যাগে রে। জিন্দা পীর আগে ধরো রে।
হায়াতেরও আগে যে মরে, বাঁচে সে মউতের জোরে। হায়াতেরও আগে যে মরে, বাঁচে সে মউতের জোরে। দেখো রে মন হিসাব করে, দেখো রে মন হিসাব করে, লালন কয় ডেকে রে ফকির, লালন কয় ডেকে রে, জিন্দা পীর আগে ধরোরে। দেখে সমন যাক ফিরে হে মন, দেখে সমন যাক ফিরে, জিন্দা পীর আগে ধরো রে। ও মন জিন্দা পীর, জিন্দা পীর আগে ধরো রে।